তারা জিন্দাবাজার দিকে আমরা এই চৌহাট্টা পয়েন্ট থেকে আমরা জিন্দাবাজার ঢুকার লাগে দেন না। জিন্দাবাজার হলো কোটি কোটি টাকা ব্যবসা বাণিজ্য, বুঝছেন? এই জায়গার মধ্যে গেলে আমরা টিপ নিয়ে আসতে পারি, যাইতে পারি টিপ নিয়ে। এই জায়গায় যদি যাই না তো এই শহরের রুজি কর্ম কোন জায়গা? বিজনেস ব্যবসা হলো জিন্দাবাজার বন্দর থেকে এবার দিন না তারা ঢুকার লেগে, বুঝছেন নি? তাহলে আমরা কিতা করতে হইব? মানুষ ইটা রাখছে, ইটা রাখছে, আমরা চুরি চারি করতে হইব, বুঝছেন নি? তাহলে আমরা তারা পথ ক্লিয়ার করে দেখ, ওপেন করে দেখ, আমরা যাইতে পারি এবারে আমরা ব্যবস্থা করে তারা দেখ। ওয়ান বাই রোড থেকে হয়েছে, যার দিব তো যার দিব, এখানে যানজটের কোনো সৃষ্টি হইব না। কেউ এলআইসি পুলিশে থাকবো, সমস্যা বেরোদন করে দিব, বুঝতে পারছেন না মামা?
এখন এই রোড বন্ধ থাকার কারণে তোমাদের রুজি হচ্ছে না?
রোড বন্ধ থাকা মানে কারণ হলো আমরা ফেডো লাত মারি দিয়েছেন তারা, আমরা ফেডো তারা লাত মারি দিয়েছেন।
এখন রুজি হয় না, যাত্রীরা উঠে না।
আমার কিতা কোনো যাত্রীরা আমার শহরে তো লোকে নাই, অনেক শহর যেমন রংপুরে একটা গাড়ি বেড়া রংপুরে গেছে, না তো ঢাকা চালাইলো, না তো চিটাগাং গাড়ি চালাইলো, কিন্তু সিলেটে গাড়ি কেউ চালায় না, বুঝতে পারছেন নি? সিলেটে কেউ চালাইলো না।
ভাত হবে না, সোজা যাইতে দেয় না, ঘুরিয়া যাওয়া লাগে। ঘুরিয়া গেলে লন্ডন আইসে নি বা ভাড়া বিশ টাকার ভাড়া তুমি তিরিশ টাকা চাও, তো ভর্তা বুঝে না। এর বাদে রিক্সা ভাড়া খানি এটা কিলা জোগাইতাম।
এখন
আস্তা দিনে হয় না তিনশো টাকা।
তিনশো টাকা আস্তা দিনে হয় না?
আস্তা দিনে তিনশো টাকা হয়।
আগে কত টাকা হতো?
আগে সাতশো, আটশো, নশো হইতো।
নয়শো হইতো। তো এখন তিনশো টাকায় পরিবার চলে না?
মানে তিনশো টাকা পরিবার চলবো কিলা? তিনশো টাকা পরিবার হয় না।
ঘর ভাড়া?
ঘর ভাড়া তোমার তিন হাজার টাকা।
আর?
এর বাদে দুই বাচ্চারে পড়াই, তো হইব কিলা?
এখন যদি রিক্সা এইভাবে এই এই- এই অবস্থা থাকে, তাহলে তো রুজি আর বাড়বে না।
না, রুজি আর বাড়বে
বাড়বে না, কারণ আহ, জিন্দাবাজার যেতে না পারলে এইভাবেই থাকবে।
জি।
তো বিকল্প চিন্তা কি?
বিকল্প চিন্তা তো রিক্সা চালিয়ে মানে ব্যবসা করতে হইব কাঁচামালের, এছাড়া তো উপায় নাই।
কোন জায়গায় কাঁচামালের ব্যবসা করবা?
কাঁচামালের ব্যবসা করতে হইলে চিপা চাপা দিয়ে করতে হইব বাড়ি।
কেন, সিলেটের ফুটপাতে তো করতে পারবা না?
তো গ্রাম অঞ্চল দিয়ে গিয়া করতে হইব, এছাড়া তো বিকল্প রাস্তা নেই।
মানে গ্রাম অঞ্চলে গিয়া?
জি, এছাড়া তো ভাত পাইতাম না সিলেট শহর। এই যে অবস্থা লাগছে, ভাত তো মিলতো না।
মানে সিলেট শহরে রিক্সা চালায় ভাত খাওয়া যাবে না?
ভাত খাওয়া যাবে না, যে অবস্থা।
এখন আপনাদের দাবি কি? মানে
আমাদের দাবি একটা, মানে সুজা দিলে আমরা মানে একটু ভালো হয়।
মানে জিন্দাবাজার থেকে কোর্ট পয়েন্ট রোডটা চা- চালু করলে?
জি, জি, মানে কোর্ট পয়েন্ট তো চালু করেন না, মানে রিক্সা ঘর তুলে দিব, অটো রিক্সা তুলে দিব, এটা তো কোনটাও তুলেন না।
এখনো তো শুনলাম কয়েকদিন যাবত রিক্সাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে চালকরা বন্ধ করে দিচ্ছে।
জি, প্রায় মালিকের রিক্সা বেচিলার তো এই অবস্থায় মালিক বলতে কর না, তোমরাও বুঝতো না, আমারও দিতে পারতো না, তোমরা এক কাম করো, রিক্সা বেচিলাই, তোমরা অন্য বাড়ি চিন্তা করো। আমি কইছি আমার দু তিন দিনের সময় দেও, আমি কাঁচামালের ব্যবসা করবো, দেখি কিছু টাকা রুজি করি কাঁচামালের ব্যবসা করবো। মালিকে আমার চার পাঁচ দিনের টাইম দিল, তো চার পাঁচ দিনের ভিতরে তুমি আমার রিক্সা দিলাম, আমি বেশি।
চার পাঁচ দিনের ভিতরে?
জি।
যাই হোক, আপনারা দেখছেন যে সিলেটের রিক্সা চালকদের পেটে ভাত নেই, তারা অনেক কষ্টে আছেন এবং অনেকেই বলছেন যে রিক্সা ছেড়ে বাড়ি চলে যাবেন, কৃষিক্ষেতে লাগবেন, অনেকেই বলছেন কাঁচামালের ব্যবসা করবেন। বিকল্প চিন্তা তাদেরকে করতে হবে, যেহেতু পরিবার পরিজন নিয়ে আছেন, তাদের তো যথেষ্ট পরিমাণ যদি রুজি না থাকে তাহলে তারা চলতে পারবেন না। হয়তো ডাল ভাত খেয়ে তো বাঁচতে হবে, সেই বাঁচার জন্য তারা কিন্তু চেষ্টায় আছেন এবং রিক্সা চালিয়ে এখন আর চলতে পারবেন না সেটা তারা নিশ্চিত হয়ে গেছেন। যতক্ষণ পর্যন্ত সিলেট জিন্দাবাজার রুট খুলে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত। তো আমরা তাদের কাছ থেকে এই বিষয়টি একদম ক্লিয়ারলি জেনে নিলাম আসলে রিক্সা চালকরা কি কষ্টে আছেন। আপনার আপনি তো খুব সুন্দর বইছেন টেঙ্গুং তুলিয়া, মানে শুকর বোয়া বইছেন।
বয়ে থাকে তো লাভ হতো না, বা টিপ না পেলে কেমন করে যাইতাম কন?
টিপ নাইতে
সেটাই আসে সেটাই সিএনজি যায়, যেটা আসে সেটাই সিএনজি যায়, আমরা কিভাবে চলতাম?
এখন কি তার রুজি হয় না নি আগের মতন?
এখন কেমন করে রুজি হয়? ভরা মাথা বা গেলে চলে যায়, ভরা মাথা যায় না।
এখন কি করবেন? এখন এই যে রুজি হচ্ছে না রিক্সা,
এখন রুজি হতো না, দেশে বাইরে হয়ে যেতে হবো।
দেশে বাড়ি, তো দেশে বাড়ি থেকে আগে আসলেন কেন?
হ্যাঁ, দেশে বাইরে না গেলে তো বুঝতে না। এখন আগে পরিস্থিতি ভালো ছিল, আজ তো বন্ধ ছিল না, এখন আসলে বন্ধ দিন।
এখন রিক্সা এখন রিক্সা চালিয়ে ভাত খাওয়া যাবে না, সম্ভব না,
আর একটা একটা বন্ধ তারপর তো আমাদের
অবস্থা খারাপ।
কেরাসিন নাই,
আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত বন্ধ করে চলে যেতে হবে এটাই।
আমরা চলে যাইতে হবে, তাছাড়া আমরা পারতাম না।
আচ্ছা, রিক্সা চালকরা কত হাজার রিক্সা চালক আছে সিলেটে?
বহু রিক্সা আছে, ধরো একটা করে গ্যারেজে অনুমানিক একশো করে রিক্সা আছে, একটা করে গ্যারেজে এভাবে বহু রিক্সা আছে,
অনুমান তিরিশ চাল্লিশ হাজার হবে, বেশি হবে। যাই হোক, আপনারা দেখছেন যে তিরিশ চল্লিশ হাজার রিক্সা কমপক্ষে হবে সিলেটে এবং এই রিক্সা চালকরা কিন্তু অনেকটা কষ্টে আছেন তারা এই এক জানুয়ারির পর থেকে, যেহেতু সিলেট সিলেটের প্রাণকেন্দ্র মূল যে সড়কটি প্রাণকেন্দ্র জিন্দাবাজার কোর্ট পয়েন্ট থেকে চৌহাট্টা পর্যন্ত, সেই সড়কটি বন্ধ থাকার কারণে রিক্সায় যাত্রীরা উঠছেন না, অথবা রিক্সা আম্বরখানা থেকে যে জায়গায় জিন্দাবাজার যাওয়ার কথা তারা কিন্তু চৌহাট্টা নেমে যাচ্ছেন, সেই ক্ষেত্রে ভাড়াটাও কমে যাচ্ছে।
একটা একটা কষ্ট বেশি আমাদের।
এই ভাড়া দিয়ে আসলে তাদের পড়তা আসছে না এবং তাদের পরিবার পরিজন চলছে না। আর সেই ক্ষেত্রে তারা অনেকেই ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন যে এই রোড যদি বন্ধ থাকে তাহলে আমরা রিক্সা বন্ধ করে দেশের বাড়িতে চলে যেতে হবে, কাঁচামাল ব্যবসা করতে হবে বা অন্য অন্য ব্যবসা করতে হবে, অন্য কৃষিক্ষেত্রে যেতে হবে। আমরা আপনাদেরকে যেটা এখান থেকে উপস্থাপন করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কমেন্ট অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন। একদিকে সিলেটের রিক্সা শ্রমিক, অন্যদিকে সিলেটের সৌন্দর্য, এই যে দুই তিনটি বিষয় একত্রিত এখানে জড়িত। সৌন্দর্য টিকিয়ে রাখতে গিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার শ্রমিক এখন বেকারত্ব হয়ে পড়ছেন বা তাদের পরিবার পরিজন নিয়ে তারা চলতে পারছেন না। অন্যদিকে সিলেটের সৌন্দর্য তুলে ধরার জন্য সিটি কর্পোরেশনের মেয়র যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগ বাস্তবায়নের দিকে যাচ্ছে। সেই সেই দিক থেকে আপনাদের দাবি আসলে কোনটি? শ্রমিকদের দিক চিন্তা করবেন না সিলেটের সৌন্দর্যের দিকটা চিন্তা করবেন? সেই বিষয়টা আমাদের প্রত্যেকেরই মাথায় রেখে আমরা অবশ্যই আমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, নিরাপদ রাখুন, সেই প্রত্যাশা আমরা সবার কাছে রাখছি। আর প্রিয় দর্শক, আমরা যে ভিডিওটি, এই ভিডিওগুলো আমরা প্রায় দিয়ে থাকি সিলেট থেকে। আপনারা দেখছেন যে সিলেট থেকে আমরা প্রায় আপনাদেরকে এই সমস্ত ভিডিওগুলো দিয়ে যাচ্ছি যে রিক্সা শ্রমিক এবং সিলেটের সৌন্দর্য, সিলেটের রাস্তা এবং রাস্তার অবস্থা পরিস্থিতি কী, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিনই কিন্তু আপডেট খবরাখবর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আশা করি আপনারা যারা আছেন অবশ্যই এই এখানে আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য অব্যাহত রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে মতামত লেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন। এতক্ষণ কথা বলছিলাম আমি আমির হোসেন সাগর, আবারও কথা হবে, সেই পর্যন্ত। কিতা খবর? ও তোমার প্রবাসীদের চামা চামা বক্তব্য দিবে ফাড়িয়া।
আমার চিন্তা
ওই যে হ্যাঁ ওনারা ওখান ওখান কবে যে রাস্তা ওয়া রাস্তা রাস্তা বন্ধ, আমরা এখন চলতাম কিলা খাইতাম কিলা, এই রিক্সাটা পঞ্চাশ আছে, রিক্সাটা এবার চুরি চামারি করবো।
আমি রিক্সা ড্রাইভার ধরে P O L I C police R B RAB Bangladesh bank Bangladesh ব্যাংক সদ্য করে আমার জানা আছে। জিও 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 মামা খাইলে স্যার লোকে মাছি মন চাইছে।
হ্যাঁ কও কও।